Welcome. Allergy কেন হয়, শরীরের ভেতরে কি ঘটে, আর হোমিওপ্যাথি কিভাবে দেয় স্থায়ী নিরাময়ের ব্যাখ্যা, সবটা শোনাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাহলে চলুন শুরু করা যাক। আপনি কি জানেন এলার্জি মানে আপনার শরীরে একটি ভুল অ্যালার্ম সিস্টেম? হ্যাঁ, শরীর মনে করে একটা নিরীহ জিনিসই হচ্ছে শত্রু, আর তার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। এই যুদ্ধের নামই হলো এলার্জি। এলার্জি কিভাবে হয়? চলুন শরীরের ভিতরে একটু ঢুকে দেখা যাক। আপনার শরীরে এক বিশেষ প্রতিরক্ষাকারী ব্যবস্থা থাকে, যাকে বলা হয় ইমিউনোগ্লোবিউলিন ই, সংক্ষেপে IgE antibody. এটি সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ে, কিন্তু কিছু মানুষের শরীরে IgE অতিরিক্ত সংবেদনশীল। যখন আপনি ধুলো, ফুলের রেণু বা ডিম খান, শরীর ভুল করে ভাবে ওই জিনিসটাই বিপজ্জনক। তখন IgE সেই জিনিসের বিরুদ্ধে প্রতিক্রিয়া শুরু করে দেয় এবং মাস্ট সেল থেকে হিস্টামিন নামে একরকম রাসায়নিক পদার্থ নিঃসৃত করে। ওই হিস্টামিনই হলো মূল খলনায়ক। এটাই নাক বন্ধ করে, চোখে চুলকানির সৃষ্টি করে, ত্বকে লাল লাল ফুসকুড়ি বের করে দেয়, এমনকি শ্বাসনালীতেও প্রদাহ ঘটায়। মানে এলার্জি কোনো বাইরের সমস্যা নয় এবং আপনার ইমিউন সিস্টেমের একটি ওভার রিয়াকশান। সেকশন 2, অ্যালার্জির ধরন ও কিছু উদাহরণ। অ্যালার্জি একরকম নয়, শরীরের কোনো অংশে আক্রান্ত হচ্ছে আর তার উপর ভিত্তি করে চারটি ভাগে ভাগ করা যায়। নাম্বার 1, রেসপিরেটরি অ্যালার্জি। ধুলো, ধোঁয়া এবং ফুলের রেণুতে থাকে, যেটি নাক বন্ধ, হাঁচি এবং শ্বাসকষ্ট ঘটায়। নাম্বার 2, স্কিন অ্যালার্জি। চুলকানি, ফুসকুড়ি, একজিমা বা দানা দানা কিছু পদার্থ বের করে। নাম্বার 3, ফুড অ্যালার্জি। দুধ, ডিম, চিংড়ি, বাদাম খাওয়ার পর গলা চুলকানি বা ফোলা। নাম্বার 4, ডার্ক অ্যালার্জি। কোনো ঔষধে হঠাৎ শরীরে র্যাশ, জ্বর বা শ্বাসবন্ধের মতো প্রতিক্রিয়া। এগুলি সবই ইমিউন সিস্টেমের অতিরিক্ত উত্তেজনার প্রকাশ। সেকশন 3, কেন কারোর হয় কারোর হয় না? আপনার আর আপনার বন্ধুরা একই পরিবেশে থাকেন, তবু কেন শুধু আপনার হাঁচি হয়, অন্যের হয় না? উত্তরটা লুকিয়ে আছে জিন, গাট বা অন্ত্র এবং মাইন্ডের উপর। জিন, কিছু মানুষের IgE তৈরি হওয়ার প্রবণতা জেনেটিক, মানে বংশগত। গাট মাইক্রোবায়োম, অর্থাৎ অন্ত্রের ব্যাকটেরিয়া ঠিক না থাকলেই ইমিউন সিস্টেম ভারসাম্য হারায়। মাইন্ড স্ট্রেস, মানসিক টেনশন এবং কর্টিসল হরমোনের ভারসাম্য নষ্ট করলেও অ্যালার্জি বাড়ে। অর্থাৎ অ্যালার্জি কোনো একদিনের বিষয় নয়, এটা শরীরের অভ্যন্তরীণ বিশৃঙ্খলার প্রতিফলন মাত্র। সেকশন 4, অ্যালার্জিতে যেসব খাবার একদম নয়। অ্যালার্জি হলে কিছু খাবার শরীরের আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিবেশ তৈরি করে।
দুধ, ডিম, পনির, প্রোটিন বেসড অ্যালার্জিক ট্রিগার। চিংড়ি, মাছ, বাদাম হিস্টামিন রিলিজ বাড়ায়। ঠান্ডা জল, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক শ্বাসনালীর প্রদাহ বাড়ায়। Processed food, cola, chips immune system দুর্বল করে। অতিরিক্ত মিষ্টি শরীরে ইনফ্লামেশন বাড়ায়। আর হ্যাঁ, ধুলো, ধোঁয়া, পারফিউম, ঘরের কার্পেট এবং পোষা প্রাণীর লোম থেকেও দূরে থাকুন। এলার্জি সারাতে চাইলে প্রথম ধাপ, ট্রিগারকে চিনুন এবং এড়িয়ে চলুন। সেকশন 5, হোমিওপ্যাথি কীভাবে স্থায়ী নিরাময় আনে? এখানেই আসি হোমিওপ্যাথির বিজ্ঞান। এলার্জি শুধু সাধারণত হিস্টামিন ব্লক করে, কিন্তু কারণটা ঠিক করে না। হোমিওপ্যাথি শরীরের ভিতর থেকেই ওই অতিরিক্ত রিয়াকশান টেন্ডেন্সি মুছে দেয়। হোমিওপ্যাথিক মেডিসিন শরীরে এক প্রকার ইমিউন রিট্রেনিং দেয়, যাতে শরীর ধীরে ধীরে শিখে যায় কোনটা আসল বিপদ আর কোনটা নিরীহ। চলুন কিছু শক্তিশালী উদাহরণ দিয়ে বোঝানো যাক। 1, ন্যাট্রামিউর। ধুলো বা রোদে নাক বন্ধ, বারবার হাঁচি, পরিষ্কার সর্দির ক্ষেত্রে ব্যবহার করা হয়। নাম্বার 2, আর্সেনিকাম অ্যালবাম। ঠান্ডা বাতাসে কাশি, চোখে জ্বালা, অস্থিরতা। নাম্বার 4, সালফার। ত্বকের চুলকানি, গরমে বাড়ে, ঘাম ও জ্বালা সহ। নাম্বার 4, গ্রাফাইটিস। ঘন স্টিকি স্রাব, চুলকানি ও ত্বকের ক্র্যাক। এগুলো উপসর্গ নয়, শরীরের প্রতিক্রিয়ার প্যাটার্ন অনুযায়ী নির্ধারিত হয়। অর্থাৎ হোমিওপ্যাথি এক রোগ এক ওষুধ নয়, বরং এক শরীর, এক প্যাটার্ন, এক নিরাময়। সেকশন 6, মায়াজমের গভীর যুক্তি। হোমিওপ্যাথি বলে এলার্জি শুধু শরীরের প্রতিক্রিয়া নয়, একটা শরীরের ভেতরে জমে থাকা শরীর সংবেদনশীলতা আর সাইকোটিক জমাটপনার সংঘর্ষ। সোরা অতিরিক্ত সংবেদনশীল, দ্রুত রিয়্যাক্ট করে। সাইকোসিস জিনিস জমিয়ে রাখে, ব্লক করে দেয়। ওই দুই মায়াজম মিলে তৈরি করে অ্যালার্জির সম্পূর্ণ চিত্র, অতিরিক্ত প্রতিক্রিয়া প্লাস জমে থাকা ইনফ্লামেশন। তাই হোমিওপ্যাথি চিকিৎসা শুধু ত্বক বা নাক সারায় না, শরীরে ওই মায়াজমিক ভারসাম্য ঠিক করে। এটাই স্থায়ী নিরাময়। সেকশন 7, শরীরের কিছু শিক্ষা। এলার্জি মানে শরীরে একটা ভুল শেখা প্রতিক্রিয়া। হোমিওপ্যাথি সেই শরীরকে নতুন করে শেখায়, ভয় পেও না, প্রকৃতির সাথে লড়াই নয়, প্রকৃতির সাথে সমন্বয় করো। এটাই হোমিওপ্যাথির আসল শিক্ষা। তাই এলার্জি দমন নয়, চলুন শুরু করি ইমিউন রিকোলাবোরেশন, ভেতর থেকে ভারসাম্য ফেরানোর যাত্রা। Arogyalay Homeo Care আপনার শরীরকে শেখায় কিভাবে নিজেই নিজেই রোগ সারানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী ভিডিওতে আমরা জানাবো অটো ইমিউন সিস্টেম রোগে শরীর কেন নিজেকে আক্রমণ করে। Thank you.